এখন আমরা আরাফাত ময়দানের ধারে একটি মসজিদ রয়েছে, যেটা নাকি শুধুমাত্র হজের সময় খোলা হয়, আর বাকি দিনে এই মসজিদটা বন্ধ থাকে। ওই জায়গাতে কোনো আজানও হয় না এবং কি নামাজও হয় না। এই মসজিদটার নাম হলো মসজিদে নিমরা। অনেক বড় মসজিদ, আমার মোবাইলে সম্পূর্ণটা ক্যাপচার করতে পারছি না। অনেক বড় মসজিদ এটা, আপনারা দেখতে পারছেন। ওই গাছগুলোর ওইদিকেও মসজিদ রয়েছে, আমি সম্পূর্ণ দেখাতে পাচ্ছি না। এই জায়গাতে জিয়ারত করার সময় অনেক কম দিয়েছে, যার জন্য পুরা তো দেখাতে পারছি না। তাই হোক, আপনারাও আসার জন্য চেষ্টা করেন, আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ এই পবিত্র ঘর দেখার জন্য তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবী কিল্লা আমিন, সাল্লু আলাল হাবিব। এই যে আমাদের জাকিরুল ইসলাম সাহাবও নেমে আছেন। আমার।